এমন অফিসারকে আমরা স্যালুট জানাই, হিন্দু মারাতে এসছো, পিছনে ঢুকিয়ে দিব, তুমি আমাকে আইন শেখাচ্ছ। এমন অফিসার যদি ভারতবর্ষের বুকে যত থানা আছে, প্রত্যেক থানাতে যদি একটা করে এমন অফিসার হয়, তাহলে এই ভারতবর্ষের বুকে কখনো দাঙ্গা ফাসাদ হবে না, কখনো হিন্দু মুসলমানের প্রতি একে অপরের আক্রোশ হবে না। চলুন আমরা সেই ভিডিওটা দেখি।
এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। ভালো করে বাবা, এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। হিন্দু মুসলমান বাড়াতে এসছে এখানে।
আপনারা কি করছেন? কোনো পারমিশন নেই আপনারা এখানে।
খাসি এক চড় মারবো, হাত এখান থেকে। চল।
পূজার সময় পুজো নিয়ে বলেন। এখন হিন্দু
চল এখান থেকে।
বন্ধুরা, আপনারা কি মনে করেন? আমি মনে করি যে এমন অফিসার যদি প্রত্যেকটা থানাতে একটা করে থাকে, তাহলে এই ভারতবর্ষের বুকে, এই পশ্চিমবাংলার বুকে কখনোই হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। আপনার মন্তব্য অবশ্যই জানাবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এমন অফিসারকে আমরা স্যালুট জানাই, হিন্দু মারাতে এসছো, পিছনে ঢুকিয়ে দিব, তুমি আমাকে আইন শেখাচ্ছ। এমন অফিসার যদি ভারতবর্ষের বুকে যত থানা আছে, প্রত্যেক থানাতে যদি একটা করে এমন অফিসার হয়, তাহলে এই ভারতবর্ষের বুকে কখনো দাঙ্গা ফাসাদ হবে না, কখনো হিন্দু মুসলমানের প্রতি একে অপরের আক্রোশ হবে না। চলুন আমরা সেই ভিডিওটা দেখি।
এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। ভালো করে বাবা, এখানে হিন্দু মুসলমান বাড়াতে এসছে। হিন্দু মুসলমান বাড়াতে এসছে এখানে।
আপনারা কি করছেন? কোনো পারমিশন নেই আপনারা এখানে।
খাসি এক চড় মারবো, হাত এখান থেকে। চল।
পূজার সময় পুজো নিয়ে বলেন। এখন হিন্দু
চল এখান থেকে।
বন্ধুরা, আপনারা কি মনে করেন? আমি মনে করি যে এমন অফিসার যদি প্রত্যেকটা থানাতে একটা করে থাকে, তাহলে এই ভারতবর্ষের বুকে, এই পশ্চিমবাংলার বুকে কখনোই হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। আপনার মন্তব্য অবশ্যই জানাবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।